শুভ দুপুর বন্ধুরা। তো এখন টাইম হচ্ছে একটা চব্বিশ, চলে আসলাম স্কুলের থেকে। আর আজকে তোমাদেরকে যেমনটা বলেছি বাবার বাড়িতে আসবো, তো বাবার বাড়িতে এসেছি। মাকে বলেছিলাম যে তুমি যা রান্না করছো তাই আমরা খাওয়া দাওয়া করব, কিন্তু তবুও মা ডিমের ঝোল করছে আবার আমাদের জন্য আলাদা করে।
লাগিয়ে বাইরে রাখবা।
তো খাবারগুলো দেখিয়ে দেবো, দিয়ে একবারে দেখি তোমাদের সাথে ভিডিওটা আমি শেয়ার করব। তো পুচকুসোনা, শুভ, আমি তিনজনা মিলে আসলাম। আর আসার পরে এই ঘরে বসেছি, তো একটু বসে নি, রেস্ট নি, তারপরে খাওয়া দাওয়া করবো।
তো আমি এখন কলা খাচ্ছি।
পা হাত পায়ে খুব যন্ত্রণা। এই বাডিজ তোমার বন্ধু
হ্যালো বাডিস, তোমরা সবাই, আমি কলা খাচ্ছি, তোমরা খাবে?
খাবে? তাহলে এসো।
আমি পাস করে গেছি।
পাস করে গেছি। তো আমি তো বলেই দিয়েছি, হ্যাঁ ড্রয়িংটাতে ফুল মার্কস পেয়েছে। তো শুভ তো ক্লাসে ফার্স্ট বয়, তোমাদেরকে তো আগেই আমি বলেছি আগের ভিডিওটাতে। তো প্রত্যেক বছরই একটু চিন্তা থাকে, যেহেতু ক্লাস বাড়ছে তো সেহেতু পড়ার চাপ বেশি বাড়ে, আর সেইখানেই বাচ্চাদের নাম্বারটা কম আসে। আর এখনকার টাইমে ছেলেপেলে তো একটু ফোন নিয়ে ব্যস্ত, টিভি নিয়ে ব্যস্ত, এগুলো তো করে। তো ওই জন্য ভয় পাচ্ছিলাম যে নাম্বার হয়তো খারাপ আসবে, একটু টেনশন আমার ছিল।
কি করছিস বাবা?
তো বলতে নেই, যাই হোক আউট অফ হয়েছে, ভালো লাগলো। এবার রেজাল্টটা আসুক, কারণ এখনো ওদের এখনো ওদের প্র্যাকটিক্যাল, হ্যাঁ প্র্যাকটিক্যাল গুলো রয়েছে। শোনা একটু বসো, আমি কথা বলে নি। তো ওদের প্র্যাকটিক্যাল গুলো রয়েছে, সেগুলো হলে পরে তারপরে বোঝা যাবে যে রেজাল্টটা কতটা কি নাম্বার এলো। তো সেগুলোকে বাদ দিয়ে আউট অফ হয়ে গেছে লেখাতে। আর শুভ পুচকুসোনা পাস করে গেছে। শুভর পাস কি, ওটা তো আউট অফ তোমাদেরকে বলে দিলাম। পুচকুসোনা পাস করে গেছে, ওরও নাম্বার কিছু কিছু ভালো এসেছে, কিছু কিছু ডাউন আছে।
আর আর যে ম্যাথটা আছে না, ড্রয়িং, ওই ড্রয়িং এ টুয়েলভ টুয়েলভ আসা দরকার ছিল, এক মার্কস কেটে যেত। কারণ আমার হ্যান্ড রাইটিং এর জন্য আর আমার ড্রয়িং একটু ভালো হয়েছিল বলে এক মার্কস দিয়ে দিয়েছিল।
হুম, তো রেজাল্ট ভালো হবে আশা করছি, রেজাল্ট পুরোপুরি ভালো হবে, কারণ খাতা যা দেখে আসলাম তাতে বোঝা যাচ্ছে। তো তোমাদেরকে সেটা জানিয়ে দিলাম। আর আমার ইউটিউব পরিবারের যত বন্ধুরা আছে, তো তারা তো জানেই যে শুভ রেজাল্ট কেমন হয় বা পুচকুসোনার রেজাল্ট কেমন হয়, তো তারা তো আগের থেকেই জানে, ওই জন্য তাদেরকে আর বলার কিছু নেই। তো পলি বুনু দেখলাম কমেন্ট করেছো, তো আমি এখনো কমেন্টে রিপ্লাই দিতে পারিনি, অবশ্যই রিপ্লাই দেবো। তোমরা ইউটিউব থেকে সবাই আমার লাইফস্টাইলের বিষয়ে জানো, শুভ পুচকুসোনার বিষয়ে জানো, তো সেই জন্য আর কিছু এক্সট্রা বলার নেই। কিন্তু ফেসবুক ফ্যামিলিতে তো আর সবাই জানে না, সবাই আমার সঙ্গে নতুন যুক্ত হয়েছে। তো তোমাদেরকে আমি স্টেপ বাই স্টেপ যতটা পারি চেষ্টা করি আমাদের বিষয়ে একটু হলেও তোমাদেরকে জানাবার। তো চলো মা এবার কি কি খাবার দাবার বানিয়ে আমাদেরকে খেতে দিচ্ছে সেটা দেখিয়ে তারপরে তোমাদের সাথে আমি এই রিলসটা পুরোটা শেয়ার করব। তো আমরা বাড়ি পৌঁছে গেছি ভালোভাবে, এবার তোমাদের সাথে এই রিলসটা শেয়ার করে তারপরে আমরা বাড়ি যাব খাওয়া দাওয়া করে। তো চলো আবার পরে আসবো, টাটা। তো আমরা খেতে বসে পড়েছি। মা এখানে আলু কুমড়ো ডাটা দিয়ে একটা তরকারি করেছিল, উচ্ছেও আছে, সবকিছু দিয়ে একটা তরকারি করেছে। আমাদের জন্য ভাত বেড়ে দিয়েছে। বাবা এখনো আসেনি। আর শুভ চিকেনের বাটিটা দিকে নিয়ে আয়, এই চিকেনটা কালকে করেছে। তো শুভ তো চিকেন খেতে ভালোবাসে, ভালোই হয়েছে, ওর আজকে চিকেন খাওয়া হয়ে যাবে। আর এই যে গরম গরম ডাল, ডাটা দিয়ে ডাল
না, এমনি ডাল, শুধু ডাল ইয়ে দিয়ে।
কিছু তো একটা দিয়েছো মনে হচ্ছে ওর মধ্যে।
না, এ দিয়ে
ও আচ্ছা, শুধু জিরে শুকনো লঙ্কা সোমবার দিয়ে মা করেছে।
লঙ্কা।
এরকম করে আমরাও সাদা সাদা ডাল করে খাই, সবসময় কিছু না কিছু দিতে ভালো লাগে না। আর এখানে ডিমের ঝোলে আজকে আলু পটল,
হ্যাঁ আমি না খাই তো ওরকম করে।
ভালো লাগে খেতে বলো। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার, আলু পটল দিয়ে ডিম, কালকে চিকেন, আর তার সাথে আছে মুসুরির ডাল।
আলু পটল দিয়ে ডিম।
আর মা এই যে আমাকে তরকারি দিয়েছে, তো এই দিয়ে এখন আমরা খাওয়া দাওয়া করবো। আর আমার মাকেও একবার দেখে নাও, মা এখন আমাদেরকে খেতে দিচ্ছে। খেয়ে দিয়ে একটু বসবো, তারপর আমরা বাড়ি যাব।
রাঁধুনি দিদন কিছু খাবে না এখন?
কেন সুজি আছে, সুজিকেও বাড়ি গিয়ে খেতে দিতে হবে।
না খেয়েছি তো, এই তো অনেক আগে খেয়ে উঠলাম।
সকালে আমি খেতে দিয়ে এসেছি। আর এই যে শুভ, এই যে পুচকুসোনা,
আমি শুনবো না, দাদাকে দেখাও।
হুম, নে নে নে, হাত দা সরা।
আর এই যে আমি।
হুম,
তো খাওয়া দাওয়াটা করি, মা এখানে পরিবেশন করছে। তো কেমন লাগলো দুপুরের মেনুটা তোমরা একটু কমেন্ট করে জানিও।
ঘুরা ঘুরিয়ে নে।